নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। আমরা জানি যে শীত কিন্তু শেষ হতে চলেছে, আবার গরম কিন্তু পড়তেও শুরু করবে। দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর দিনের পর থেকে জানা যাচ্ছে অল্প অল্প করে শীত চলে যাবে এবং গরমকাল পড়া শুরু করবে। তো এই যে ওয়েদার চেঞ্জ, মানে শীতের বিদায় নেওয়া এবং তার পাশাপাশি গরম আসা, এই ওয়েদার চেঞ্জের জন্য আমাদের বড়দের যেরকম শরীর খারাপ হয়, বাচ্চাদেরও কিন্তু দেখা যায় সর্দি, কাশি, জ্বর, সাথে পেটের অসুখ, পেটে ব্যথা, নানান কিছু কিন্তু বাচ্চাদের মধ্যে দেখা যায়। কারণ বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার আমাদের বড়দের তুলনায় অনেকটা যেহেতু কম থাকে, তো এইসব ইমিউনিটি কমের জন্য বিভিন্ন রকমের প্রবলেম কিন্তু আমরা যেহেতু রোগ প্রতিরোধ করার ক্ষমতা আমাদের যেহেতু বড়দের একটু বেশি রয়েছে বাচ্চাদের তুলনায়, তো আমাদের যেটা সহ্য হয়ে যায় বাচ্চাদের কিন্তু সেটা হয় না ইমিউনিটির জন্য। এবার প্রশ্ন হচ্ছে যে আপনার বাচ্চাকে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ানোর জন্য কি কি খাবার খাওয়াবেন এবং কিভাবে কি কি খাওয়াবেন না একেবারে, তো সেইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনাদের ঘরে কাদের কাদের বেবি রয়েছে এবং এই যে ওয়েদার চেঞ্জ, এটা কিন্তু এখন থেকে আপনাদের মাথায় চিন্তার ভাঁজ বা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ ওয়েদার চেঞ্জের সাথে সাথে আমাদের বাবা মাদের মধ্যে একটা চিন্তা দেখা যায় যে আবার আমার বাচ্চাটা ভুগবে, কিভাবে বাচ্চাটাকে টেক কেয়ার করব। হাজার রকমের টেক কেয়ার করার পরও অনেক সময় দেখা যায় বাচ্চার ইমিউনিটি পাওয়ারের কমের জন্য সে ভুগছে বা জ্বর, কাশি, সর্দি সমস্যায় ভুগছে, কান্নাকাটি করছে বা পেটে ব্যথা যন্ত্রণা কাঁদছে। তো এটা আমাদের বাবা মাদেরকে কিন্তু ফেস করতে হয়। তো আপনার পরিবারের শিশুর রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিভাবে বাড়াবেন, ইমিউনিটি পাওয়ার কিভাবে বাড়াবেন, কি কি খাবারের মাধ্যমে আর কি কি একেবারেই খাওয়াবেন না, আজকে সেই সব টপিক নিয়েই বা সেই সব জিনিসগুলোই আজকে লাইভে আলোচনা করব। এই মুহূর্তে আমাকে বিশ্বজিৎ বিশ্বাস দেখছেন, তারপরে দেখছেন সুবীর গুহ, সমীর গুপ্তা, আপনাদের সকলকে স্বাগত Drishtibhongi পর্দায়। এই যে ওয়েদার চেঞ্জ এবং ওয়েদার চেঞ্জের ফলে যে বাচ্চাদের যে শরীর খারাপটা হয় সেটা যাতে না হয়, এখন থেকেই যাতে ইমিউনিটিটা একটু হলেও আপনারা বুস্ট করতে পারেন, আজকে কিন্তু তাই আমি লাইভে এসেছি। কারণ শীত কিন্তু বিদায় নিতে চলেছে, গরম পড়বে, আর এই ওয়েদারের জন্য কিন্তু আমাদের কিন্তু বাচ্চাদের কিন্তু বড়দের পাশাপাশি শরীর খারাপ কিন্তু দেখতে পাওয়া যায়। তো প্রথমেই বলি, বাচ্চাদের কিন্তু সব থেকে বেশি দরকার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, তার সাথে দরকার ভিটামিন সি, তার পাশাপাশি দরকার জিঙ্ক, তার পাশাপাশি দরকার অ্যান্টিঅক্সিডেন্টস। তো এই জিনিসগুলো কোন কোন খাবারে পাবেন? প্রথমেই আসি চিয়া চিয়া সিডস নিয়ে। চিয়া সিডস আপনি কিন্তু বাচ্চাকে খাওয়াতেই পারেন ভিজিয়ে, মানে রাত্রিবেলা জলের মধ্যে ভিজিয়ে এটাকে পেস্ট করেও বাচ্চাকে এক চামচ খাওয়াতে পারেন। আর বাচ্চা যদি একটু বড় হয়, মানে পাঁচ ছ বছর সাত বছর যদি হয়, অল্প চিয়া সিডস কিন্তু জলে ভিজিয়েও কিন্তু জলের সাথেও কিন্তু খাওয়াতে পারেন। চিয়া সিডসে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু পাওয়া যায়, যেটা বাচ্চাদের পক্ষে ভালো, আমাদের বড়দের ক্ষেত্রে তো অবশ্যই ভালো। দীপক ঘোষ দেখছেন, শতাব্দী চক্রবর্তী দেখছেন, চিরঞ্জিত চৌধুরী দেখছেন, আপনাদের সকলকে স্বাগত। মিন্টু দাসও দেখছেন। আজকে কথা বলবো বাচ্চাদের ইমিউনিটি বুস্ট করবেন কি কি খাবার খাইয়ে এবং কি কি খাবার একেবারেই খাওয়াবেন না, যাতে এই ওয়েদার চেঞ্জের ফলে আপনার বাচ্চা যেন শরীর খারাপ না হয়। তো চিয়া সিডস আছে, তার সাথে সাথে রয়েছে বীজ, মানে যে কোনো রকমের সিডস, তার পাশাপাশি রয়েছে আখরোট, তার পাশাপাশি রয়েছে মটরশুঁটি, পালং শাক, তুলসী পাতা, তারপর প্রচুর পরিমাণে গ্রিন ভেজিটেবলস খাওয়াতে পারেন সেদ্ধ করে, সেদ্ধ করা গ্রিন ভেজিটেবলস। যেহেতু এখন শীতকাল, এখন প্রচুর সবজি মার্কেটে ঝুড়ি ঝুড়ি সবজি, তো এক একদিন এক এক রকম, মানে একঘেয়েমি একটা খাবার না খাওয়ানোই বেটার। এক একদিন এক একটা কিন্তু ভেজিটেবলস কিন্তু আপনার বাচ্চাকে বয়েল ভেজিটেবলস কিন্তু খাওয়াতে পারেন, এতে কিন্তু ইমিউনিটি অনেকটাই বুস্ট হবে। এবং তার সাথে সাথে যদি অনেকে পারেন, যদি ব্রাউন রাইসও যদি খাওয়াতে পারেন, ব্রাউন রাইসও কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আমাদের বড়দের যেরকম পক্ষে খুব ভালো শরীরের, সেরকম কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও খুব উপকারী। এবং তার পাশাপাশি ভিটামিন সি যেহেতু দরকার, তো কমলা লেবু, পাতি লেবু, তারপরে স্ট্রবেরি, কিউই, তারপরে ব্রোকলি খাওয়াতে পারেন। তার সাথে সাথে আমরা জানি যদি হালকা তেলে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে তো বেশি তেল বা ঝাল মশলা যুক্ত খাবার বা জাঙ্ক ফুড তো খাওয়ানো যায় না, তো আপনারা যদি পারেন তো অলিভ অয়েলে যদি রান্না যদি খাওয়াতে পারেন বাচ্চাদের, সেক্ষেত্রেও কিন্তু খুব উপকারী বাচ্চাদের জন্য। সাথে ডিম রাখবেন, ডিম কিন্তু ভিটামিন সি রয়েছে, ডিমের মধ্যে অনেক প্রোটিন রয়েছে, তো তার সেগুলো কিন্তু বাচ্চাদের কিন্তু ইমিউনিটি বুস্ট করতে কিন্তু সাহায্য করে। তার পাশাপাশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার, আমরা জানি যে সামুদ্রিক মাছে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু দেখতে পাওয়া যায়, তো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ, সামুদ্রিক মাছ খাওয়াতে পারেন। তারপরে খাওয়াতে পারেন পেয়ারা। আর স্টিম করা খাবার, যদি আপনার বাচ্চা একটু ছোট হয় বা আপনার যেরকম রান্না আপনি করছেন সেরকম যদি খুব ভালোভাবে সুন্দরভাবে যদি খেতে পারে, তো চেষ্টা করুন বাচ্চাকে স্টিম খাবার খাওয়ানো সব থেকে চেষ্টা করবেন খাওয়ানোর জন্য, কারণ স্টিম করা খাবার কিন্তু বেশি উপকার, কারণ সেই পৌষ্টিক যেই তথ্যগুলো থাকে, যে গুণগুণ গুণগত মান যেটা থাকে খাবারে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায় না স্টিমের কারণে, সেটা পুরোটাই কিন্তু বাচ্চার শরীরে যায় এবং এই ক্ষেত্রে কিন্তু একটা ইমিউনিটি বুস্ট হয়। কিন্তু অনেক সময় বাচ্চাদের দেখা যায় খাবার দাবার খাওয়াতে একটা অনীহা, খেতে চায় না, বাইরের খাবারের দিকে বেশি ঝোঁক, এগুলো কিন্তু কম বেশি ভোগ করতে হয়। সারাক্ষণ মুখে নিয়ে বসে থাকে, খায় না, টিভি দেখে, মোবাইল দেখে, তাও কিন্তু খাবার ঠিকঠাক খেতে চায় না। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন ভুলিয়ে ভালিয়ে এদিক ওদিক করে একটা অল্টারনেট, আজকে এটা খাওয়ালে কালকে অন্যটা খাইয়ে এইভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। আর বয়েল খাবার কিন্তু বেশি রাখার চেষ্টা করবেন। আচ্ছা, তার পাশাপাশি বলি বাদাম, বাদাম খাওয়াতে পারেন, কাজু বাদাম খাওয়াতে পারেন। ডাল খুব পরিমাণে ভালো, মুসুর ডাল খুব ভালো খাওয়ানোর। মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে, তো মুসুর ডাল খাওয়ানো খুব ভালো। সেদ্ধ ডাল হলে তো আরোই ভালো। আচ্ছা, মেসেজ করেছেন প্রতিম বসাক, আমার সাত মাসের ছেলে শুধু ঠান্ডা লেগে যাচ্ছে, কি করব? হ্যাঁ, তোমার সাত মাসের ছেলে এই ওয়েদারের জন্য না অনেক বাচ্চার কি হয়, ইমিউনিটি যেহেতু কম থাকে, তো তার জন্য কিন্তু এই ঠান্ডাটা লাগছে। তো আমি সেটা নিয়ে আজকে আলোচনা করছি, কি কি খাবার খাওয়াবেন এবং কি কি খাবার একেবারেই চলবে না। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু omega three fatty acid, zinc, তারপরে হচ্ছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস জাতীয় খাবার কিন্তু দরকার। সেদ্ধ করা খাবার বেশি পরিমাণে চেষ্টা করবে প্রতি বাচ্চাকে খাওয়ানোর জন্য। বয়েল ভেজিটেবলস হোক, বয়েল ডাল হোক, এইগুলো চেষ্টা করবে বেশি করে খাওয়ানো, বেশি করে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানোর চেষ্টা করবে এবং ফলের রস তো রয়েইছে। তো তোমার সাত মাসের শিশুকে যেহেতু লিকুইড খাবে, তো লিকুইডে কিন্তু এগুলো তুমি দিতেই পারো। আচ্ছা, তার পাশাপাশি বলি মিষ্টি আলু, গাজর, এগুলোও কিন্তু খাওয়াতে পারেন, এগুলো তো কিন্তু প্রচুর পরিমাণে উপকার রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে আমাকে দেখছেন এমডি রাজা, বিপুল চন্দ্র, পম্পা কুণ্ডু মজুমদার। এই যে ওয়েদার চেঞ্জের ফলে যে বাচ্চাদের যে শরীর খারাপটা হয়, এবং এই শরীর খারাপের পাশাপাশি কিন্তু বাচ্চাদের দেখা যায় সর্দি, জ্বর, কাশি শুধুমাত্র নয়, এর পাশাপাশি কিন্তু পেটে ব্যথাও দেখতে পাওয়া যায় ওয়েদার চেঞ্জের জন্য, অনেক বাচ্চাই কিন্তু ভোগেন। তো এই যে ইমিউনিটি তাদের শরীরে কম থাকে, এই ইমিউনিটিগুলো কিভাবে খাবারের মাধ্যমে তাদেরকে বুস্ট করানো যায়, ইমিউনিটি স্ট্রং করানো যায়, আজকে কিন্তু এই নিয়েই আজকে আমি আলোচনা করছি। আর যে যে খাবারগুলো একেবারেই খাবে খাওয়াবেন না কোনো রকমভাবেও, কারণ আমি জানি যে বাচ্চারা বাইরের খাবার খেতে প্রচণ্ড পরিমাণে বায়না করে। বাচ্চা কেন, আমরা বড়দেরও ইচ্ছা করে মাঝে মধ্যে বাইরের কিছু খাবার খেতে বা জাঙ্ক ফুড খেতে, আমরা নিজেরাই নিজেদের লোভ সংবরণ করতে পারি না, তো বাচ্চাদের তো হবেই। কিন্তু তাও যতটা চেষ্টা করা যায় একেবারে বাইরের জাঙ্ক ফুড, প্রক্রিয়াজাত খাবার, প্যাকেট জাতীয় খাবার, এই প্রকারের খাবার যাতে না খায়। কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো তো রয়েইছে। তার পাশাপাশি চিনি জাতীয় খাবার, কারণ চিনি কিন্তু হোয়াইট পয়জন নামেও কিন্তু খ্যাত, চিনি বাচ্চাদেরকে একদমই দেওয়া উচিত না। তার পাশাপাশি চকলেট রয়েছে, এগুলো কিন্তু একদমই উচিত না খাওয়ানো। বিপুল চন্দ্র রয়েছে। আচ্ছা, আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থাকে আপনারাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদেরও কিন্তু কমেন্ট আমি পড়বো এবং চেষ্টা করবো যথাসাধ্য উত্তর দেওয়া। তো এই মুহূর্তে আমাকে ঠিকভাবে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে আশা করি। এই মুহূর্তে আমাকে অনেকেই দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দায়। আজকে কিন্তু আলোচনা করছি এই ওয়েদার চেঞ্জে যে বাচ্চাদের ইমিউনিটি বুস্ট কিভাবে করবেন। তো কমলা লেবু, পাতি লেবু, ওদিকে বেল, পালং শাক, পেয়ারা, তারপরে যে কোনো ফল, মানে পেঁপে বাদ দিয়ে যে কোনো ফল খাওয়াতে পারেন। ফল যদি না খায় ফলের রস খাওয়াতে পারেন। আর চেষ্টা করবেন বয়েল জাতীয় খাবার বাচ্চাদেরকে খাওয়াতে, যাতে সেই যে মানে খাবারের যে গুণগত মান সেটা যেন একেবারেই নষ্ট না হয়ে যায়। এবং চেষ্টা করবেন ডাল খাওয়াতে, মুসুর ডাল খুব উপকার, ডিম খুব উপকার, সামুদ্রিক মাছ খুব উপকার। অর্থাৎ আমাদের বড়দের যা যা দরকার বাচ্চাদেরও কিন্তু ছোটবেলা থেকে সেইগুলোই কিন্তু খাওয়ানো দরকার, কারণ সেই সমস্ত কিছু খাবারের যে গুণগত মান রয়েছে যেগুলো আমাদের ইমিউনিটি স্ট্রং করবে এবং আমাদের বিভিন্ন শরীরে যে ঘাটতিগুলো থাকে সেগুলো কিন্তু এগুলো পূরণ করবে। তো ছোটবেলা থেকে বাচ্চাকে চেষ্টা করবেন এই সব জিনিস খাওয়ানোর জন্য। স্ট্রবেরি খুব ভালো, অলিভ অয়েল খুব ভালো উপকার দেয়, অলিভ অয়েল রান্না খাওয়াতে পারেন, স্ট্রবেরি খাওয়াতে পারেন, কিউই খাওয়াতে পারেন। তো যে কোনো সিজনাল ফ্রুটসই কিন্তু আপনি আমার বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন। বাচ্চা যদি ফল খেতে না চায় ফলের জুস খাওয়াতে পারেন। প্রচুর পরিমাণে ভেজিটেবলস খাওয়াবেন, মাছ মাংস ডিম তো রয়েইছে, তার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করবেন ভেজিটেবলস খাওয়াতে। আর আখরোট, খেজুর, তারপরে আমন্ড, বাদাম, এমনি চীনা বাদাম যেগুলো রয়েছে, বাদাম, কাজু বাদাম, এই বাদাম জাতীয় খাবারও কিন্তু আপনার বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন। যদি বাচ্চা ছোট হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু পাউডার বানিয়েও কিন্তু খাওয়াতে পারেন, ভীষণ পরিমাণে কিন্তু উপকার। আচ্ছা, রুমু সরকার, দুলাল সাহা, দোলন রানী পাহাড়ি, রাজু পাল, জুয়েল রাজ, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। আপনাদের সঙ্গে আমি মেঘা রয়েছি। আর আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে, আর এই যে ওয়েদার চেঞ্জটা হচ্ছে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে সরস্বতী পুজো চলে যাওয়ার পর থেকে কিন্তু আস্তে আস্তে শীতও কিন্তু উধাও হয়ে যাবে, গরম পড়বে, এবং এই ওয়েদার চেঞ্জের ফলে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি জ্বরের পাশাপাশি পেটে ব্যথাও দেখতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে ইমিউনিটি কীভাবে বুস্ট করবেন, আপনার বাচ্চা কি কি খাবার খাওয়াবেন আর কি কি একেবারেই খাওয়াবেন না, তো সেই নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করছি। তো এই প্যাকেট জাতীয় দ্রব্য বা জাঙ্ক ফুড বা বাইরের খাবার একদমই খাওয়াবেন না, অত্যাধিক তেল মশলা জাতীয় খাবার একেবারেই বাচ্চাকে দেবেন না। সবসময় চেষ্টা করবেন লাইট খাবার দিতে বা বয়েল খাবার দিতে, তাহলে কিন্তু খুব পরিমাণে উপকার। অর্থাৎ মেন হচ্ছে green vegetables and fruits, seasonal foods, এই দুটো কিন্তু বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমও কিন্তু দরকার, কারণ সারাদিন স্কুল, পড়াশুনো, খেলাধুলার পাশাপাশি কিন্তু রিকভার বা একটা কি বলে মানে শান্তির জন্য বা সেগুলোর থেকে একটু বেরানোর জন্য, একটা এনার্জির জন্য মেন কিন্তু দরকার কিন্তু ঘুম। তো পর্যাপ্ত পরিমাণে যেন বাচ্চা ঘুমায় সেটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন পড়াশুনো খেলাধুলার পাশাপাশি। আচ্ছা, এই মুহূর্তে আমাকে দেখছেন ঝর্ণা সৌরভ, পূর্ণিমা দত্ত, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দা। আপনাদের সঙ্গে আমি মেঘা রয়েছি। এই যে ওয়েদার চেঞ্জের ফলে যে বাচ্চাদের যে শরীর খারাপ হয়, আপনাদের ঘরে কাদের কাদের এই সমস্যা ভুগতে হয় এবং এই ইমিউনিটির যাতে বুস্ট হয় কি কি খাবার খাওয়ানো দরকার বা কি কি একেবারেই খাবেন না, আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলেও কিন্তু আমাকে জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে।
তো বাচ্চাদের এই ওয়েদার চেঞ্জের বিষয়টা নিয়ে তো আজকে আলোচনা করলাম। এর পরের দিন নেক্সট কোনো দিন আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে লাইভে আমি আসবো এবং আপনাদের সাথে গল্প আড্ডা মাধ্যমে সেগুলো সব কিছু শেয়ারও করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একেবারেই চিন্তা করবেন না। এই এখন অনেকটা টাইম রয়েছে, ওয়েদার চেঞ্জের অনেকটা টাইম রয়েছে এখনও। তো এতদিনে আপনারা চেষ্টা করুন এই জাতীয় খাবার খাওয়ানোর জন্য, ঠিকভাবে রাখার জন্য, যাতে কোনো রকমভাবে অত্যাধিক ঠান্ডাও না লেগে যায়, অত্যাধিক যাতে গরমও যাতে না লাগে, মানে ওয়েদার চেঞ্জটা যেন খুব ব্যালেন্স করতে পারেন আপনি আপনার বাচ্চা। তো সেটাই খেয়াল রাখবেন। সুস্থ থাকুন নিজেরাও, সবাইকে সুস্থ রাখুন। আবার আমি মেঘা ফিরে আসবো লাইভে, ততক্ষণ দেখতে থাকুন Drishtibhongi. খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে Drishtibhongi পর্দায়। নমস্কার।